আমি এখন আছি মালদার একটা গ্রামে। এই গ্রামের নাম হচ্ছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ গ্রামে আছি আমি। প্রায় 1 কিলোমিটার হাঁটে আসলাম, পুরো আম বাগান। এখানে আমের জন্য বিখ্যাত মালদা। এবং এই যেই এলাকায় আছি আমি, ব্রাহ্মণ এলাকায়, তো এই এলাকায় মোটামুটিভাবে পুরো এলাকায় আমি যতটুকু ঘুরছি পুরোটাই আম বাগান। আমি যদি একটু দেখাই, ওই সাইড থেকে আসা শুরু করছি আমি হাঁটার, প্রায় 1.5 কিলোমিটার হাঁটছি আমি, পুরাটাই হাঁটে আসলাম, পুরাটাই আম বাগান। ওই সাইডে অনেক বড় বড় আম গাছ ছিল, তারপর মাঝখানে ছোট গাছও ছিল, আম্রপালি আম আছে। আর কি কি আম আছে ভাইয়া এখানে?
অনেক।
অনেক, দুই একটা নাম বলো দেখি আমের।
আচ্ছা।
আম্রপালি, আশিনিয়া আম, আর একটা কি নাম শুনলাম,
হ্যাঁ, হিমসাগর।
হিমসাগর। এরকম বিভিন্ন ধরনের আমের গাছ আছে এখানে। আমরা এই পাশে যদি দেখাই, এদিকেও পুরো আম বাগান, সব আম বাগান। এইদিকেও যদি দেখাই, এদিকেও আম বাগান। এখানে কি করে এখানে? এখানে সম্ভবত আমের গাছগুলো দেখাশোনার জন্য যারা দায়িত্বে থাকে তারা এখানে রেস্ট নেয়।
হ্যাঁ
রাতে কি এখানে থাকে? রাতের বেলাও থাকে এখানে না?
হ্যাঁ,
যারা এই দেখাশোনার দায়িত্ব থাকে তারা রাতের বেলাও এখানে থাকে, দিনের বেলাও রেস্ট করে, দিন রাত 24 ঘন্টায় লোকজন থাকে। এই মুহূর্তে এখানে কোনো লোকজন নাই, নিরিবিলি একটা পরিবেশ। আর হয়তো বা উনি বাসায় গেছে বা কোথাও গেছে, উনি নাই এখানে। মানে পুরাটাই কি একজনেরই না মালিকানা অনেকেরই আছে?
অনেকের।
অনেকেরই। এখানে যেমন আমাদের দিনাজপুরে লিচুর বাগান, পাশাপাশি সব লিচুর বাগান থাকে, ঠিক তেমন এখানে আমি দেখতে পাচ্ছি আম বাগান, চারদিকে মালিকানা আছে, একজনের পর আরেকজনের মালিকানা আম বাগান। এই তো আমরা আরো সামনে যাব। এই সাইডে হচ্ছে আমার খালার আম বাগান। আমি যদি একটু খালাদের আম বাগানটা দেখাই, আচ্ছা দেখি। এই পাশে এখান থেকে শুরু হয়েছে, এই যে ঘরটা আছে, ঘরের পর থেকে শুরু হয়েছে, একবারে চলে গেছে গরু পর্যন্ত, তাই না? গরু পর্যন্ত এদিকে লম্বা চলে গেছে, এদিকে একবারে চোখ যতদূর যাচ্ছে বা ক্যামেরায় যতদূর দেখা যাচ্ছে ঠিক ততদূর পর্যন্ত খালাদের আম বাগান এটা।
এই রাস্তা।
আর এমন একটা সময় আসছি, আম এখন অনেক ছোট, পাকা আম খাওয়া হচ্ছে না, কাঁচা আম খাচ্ছি আমি। আর এদিকের আম আমি তুলনামূলকভাবে যতটুকু দেখলাম টেস্ট করে, অনেক সুস্বাদু আম, মালদার আম অনেক সুস্বাদু, আমার কাছে ভালোই লাগছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।